হ্যালো গাইজ, আমার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজ আমি কথা বলবো শহীদ আবু সাইদকে নিয়ে। শহীদ আবু সাইদের প্রতীক ছবি এঁকে তাক লাগিয়ে দিলেন গাজীপুরের এক কৃষক, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দূর দূরান্তর থেকে লোকজন এসে শহীদ আবু সাইদের প্রতীক ছবির পাশে নিচ্ছে ছবি, নিচ্ছে সেলফি, যা দেখেই ভালোই লাগছে। এখানে এসে স্থানীয়দের কাছে জানতে পারলাম এই কৃষক বন্ধু প্রতি বৎসরের ন্যায় ইউনিক ইউনিক ডিজাইনের ছবি, প্রতীক ছবি করে থাকেন, যা এবছরেও এসে শহীদ আবু সাইদের প্রতীক ছবি করতে ভুল করেনি। দেখে ভালোই লাগছে। নাম দিয়েছে শহীদ আবু সাইদ শস্যক্ষেত। আপনারাও চলে আসুন গাজীপুরে, দেখে যান শহীদ আবু সাইদের প্রতীক ছবি। স্যালুট জানাই এই কৃষক বন্ধুকে এত সুন্দর একটি প্রতীক ছবি অঙ্কন করার জন্য। ধন্যবাদ।